সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা আজকে যে ক্লাসটি করব এটা হলো, আমরা এখানে দেখতে পাচ্ছি রসায়ন নবম দশম অধ্যায় ৮ রসায়ন শক্তি। অধ্যায় ৮ রসায়ন শক্তির ক্ষেত্রে এর আগে আমরা দুইটি ক্লাস করেছি। আজকে আমরা করব হচ্ছে ক্লাস নং ৩। অর্থাৎ ক্লাস নং 3-এর ক্ষেত্রে আমরা যে বিষয়টি জানবো এটা হলো তাপের পরিবর্তন। এই তাপের পরিবর্তনটা হবে হচ্ছে বন্ধন শক্তির মাধ্যমে। তো বন্ধন শক্তির মাধ্যমে যে তাপের পরিবর্তনটা হবে, এইটা আমাদের সূত্র হলো যে delta H is equal to B1 minus হলো B2, অর্থাৎ এটা হলো সূত্র। তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে B1 হচ্ছে বিক্রিয়ক সমূহের মোট বন্ধন শক্তি, অর্থাৎ বিক্রিয়ক সমূহের মোট বন্ধন শক্তি যদি আমরা একত্রিতকরণ করি তাহলে সেটা হবে হচ্ছে B1, এবং B2 হলো উৎপাদ সমূহের মোট বন্ধন শক্তি। তো আমাদের এখানে বিক্রিয়ক এবং উৎপাদের ক্ষেত্রে কি ব্যবহৃত হয়, তো আমরা জানি যে এই যে কার্বন প্লাস হচ্ছে অক্সিজেন, আমাদের উৎপন্ন হবে হচ্ছে কার্বন ডাই অক্সাইড। তাহলে আমরা জানি রাসায়নিক বিক্রিয়ার বাম পাশে থাকে হচ্ছে বিক্রিয়ক এবং ডান পাশে যেটা থাকে এটা হলো উৎপাদ, অর্থাৎ এগুলো হলো বিক্রিয়ক পদার্থ, এটা হচ্ছে উৎপাদ পদার্থ। তাহলে আমাদের এই বিক্রিয়ক সমূহের মোট শক্তি হলো B1 এবং উৎপাদ সমূহের মোট শক্তি হলো B2, এটা দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এরপর আমরা এখানে কিছু বন্ধন এবং বন্ধন শক্তির মান দেখতে পাচ্ছি। তো বন্ধন এবং বন্ধন শক্তির মানের ক্ষেত্রে যেটা জানবো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কার্বন সিঙ্গেল বন্ড হাইড্রোজেন, এটার বন্ধন শক্তির মান হলো 414 এবং কার্বন সিঙ্গেল বন্ড ক্লোরিন এটার মান হচ্ছে 326, কার্বন সিঙ্গেল বন্ড কার্বন এখানে হচ্ছে 344 এবং কার্বন ডাবল বন্ড কার্বন এটার মান হচ্ছে 615 এবং নাইট্রোজেন ট্রিপল বন্ড নাইট্রোজেন 946। অর্থাৎ এই বন্ধন শক্তিগুলো আরো একাধিক বন্ধন শক্তি, অনেকগুলো বন্ধন শক্তি রয়েছে যার মান আমাদের দেয়া আছে, যার মাধ্যমে আমরা এই অঙ্কগুলো করে থাকবো। তো আশা করি আপনারা সকলেই এই ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজগুলো ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সংশোধন হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।